শতকরার অঙ্কগুলো আমরা বিসিএস সহ বিভিন্ন পরীক্ষায় পেয়ে থাকি। যেমন এই অঙ্কটায় বলা হচ্ছে, কোনো পরীক্ষায় ৬০% পরীক্ষার্থী গণিতে, ৩০% ইংরেজিতে এবং ২৫% উভয় বিষয়ে পাশ করেছে। পরীক্ষার্থী কতজন পরীক্ষার্থী এক বিষয় বা উভয় বিষয়ে ফেল করেছে? তাহলে আমাকে প্রথমে বের করতে হবে শুধু গণিতে পাশ করেছে। প্রথমে যেটা বলা হচ্ছে, এটা হচ্ছে গণিতে, ঠিক আছে? ৬০% পরীক্ষার্থী গণিতে, শুধু গণিতে পাশ করে লিখি আমি ৬০% পাশ করে, ৬০ মাইনাস ২৫, যেহেতু ২৫% উভয়ে পাশ করেছে তার জন্য এখানে হবে ৩৫%। আর ইংরেজিতে পাশ করে হচ্ছে ৩০ থেকে ২৫ মাইনাস ৫%। উভয় বিষয়ে পাশ করেছিল কতজন? পাশ করে, উভয়ে পাশ করে লিখি, তাহলে কতজন হচ্ছে এদিকে ৩৫ যোগ ৫ যোগ আগে ছিল এখানে ২৫%, তাহলে হচ্ছে ৬৫%। হ্যাঁ, তাহলে উভয়ে ফেল করেছে এখন, উভয়ে ফেল করেছে, উভয়ে ফেল করে যেহেতু ১০০ শতকরা মানে ১০০, তাহলে ৬৫%টা বিয়োগ করে দিব, সমান হচ্ছে 35%। এটা হচ্ছে আমার আনসার।